Hi everyone, this is me অদৃশ্য আপু, আবারও চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করব। কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করি এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমি তোমাদের দেখাবো তালের পিঠা বানানো। এটা আসলে জাস্ট রেসিপি না, আমি আসলে কীভাবে বানিয়ে ফেললাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, আমাদের বাড়িতে 12 মাসি তাল হয়, তো মাঝে মাঝে দুই চারটা তাল পরে তলাতে কুড়িয়ে আনলাম। তবে এই তালটা কিন্তু আমি যেভাবে বানিয়েছি মনে হয় যেন ফুড কালার দিয়ে বানাইছি, একদমই কিন্তু ফুড কালার দেইনি। তবে তালটা যে এত কালার হবে এটা আমি নিজেও ভাবিনি। তবে ফুড কালার ছাড়াই কিন্তু এই তালের পিঠাটা বানালাম। বন্ধুরা, তালের পিঠা আমি এবং আমার আম্মু বানালাম। তবে এই তালের পিঠাটা আমরা প্রথম রোজার দিন বানিয়েছিলাম। তবে বন্ধুরা, একটু দেরি হয়েছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। আর ভিডিও শেয়ার করতে এমনিতেই দেরি হয়, অনেক ভিডিও মেক করা থাকে, তো আসলে কখন কোনটা এডিট করি বা এডিট করা হয় না, অথবা ভয়েস দেওয়া হয় না, এই জন্য ভিডিওগুলো সঠিকভাবে যথাসময় শেয়ার করতে পারি না তোমাদের সাথে। তবে বন্ধুরা, পিঠাগুলো এত সুন্দর হবে, এত কালারফুল হবে আমি নিজেও ভাবিনি। হ্যাঁ, তবে বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আমরা কাঁচা তাল দিয়ে বানাইছি, একদমই জাল করি নাই। তালটা চালনে ঘষে তালের যে ভিতরের গোলাটা, আটাটা বের করে, তারপর কিন্তু এই পিঠাটা চালের গুঁড়া সেদ্ধ করে ওই পিঠাটা বানিয়ে ফেললাম। তবে বন্ধুরা, বাসায় ছোট বাচ্চারা ছিল, ওদের খুবই পছন্দের একটা পিঠা। তো ভাবলাম প্রথম রমজানের দিনই বানাই, যেহেতু রোজা টোজা রেখে বা অনেক দিন রোজা রাখার পরে এই পিঠা অত খেতে মজা লাগবে না, তাই প্রথম রোজার দিনই বানিয়ে ফেললাম। তবে বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু বানাইয়া তেলেও ভেজে খাওয়া যায়। আমরা কিন্তু জাস্ট তেলে ভাজি নেই, ভাপে সেদ্ধ করে বানিয়েছি এবং সেদ্ধ করা পিঠাটা আমার দ্বারা খেতে খুবই মজা এবং তেলেরটাও মজা হয়, তবে তেলেরটা একরকমের মজা, ভাপে সেদ্ধ করা একরকমের মজা। কিন্তু আমরা কিন্তু বন্ধুরা রাইস কুকারে সেদ্ধ করেছি, সেদ্ধ করার পর কালারটা এরকম আসছে। বন্ধুরা, তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। তবে বন্ধুরা, আশা করি তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভাপ থেকে নামিয়ে নিলাম। তবে বন্ধুরা, এতটাই গরম ছিল হাত দেওয়া যাচ্ছে না। তবে ভাপে দেওয়ার পর কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে। আচ্ছা বুঝি না, তোরা কি গরম গরম খাবি? এই গরম কি খাওয়া যায়? একটু জুড়ক, তারপর খাবি নি। এত তাড়াহুড়ো করলে হয় নাকি? পোলাপানগুলো খুব জ্বালা দিতেছে।